ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সব ভালো আছো। তো আজকে তোমাদের জন্য কিন্তু আবার নতুন একটা টুর্নামেন্টের ভিডিও নিয়ে চলে এসেছি, যেটাতে কিন্তু আজকে কিন্তু আমি সারাদিন শুধুমাত্র এক ঘন্টা খেলে আমি কিন্তু তোমাদেরকে আবার এক হাজার টাকা তোমাদেরকে আমি উইন করে দেখাবো। তো আগের ভিডিওটিতে আমাকে এক ভাই কমেন্ট করেছিল যে এক ঘন্টার মধ্যে পারলে এক হাজার টাকা উইন করে দেখানোর জন্য। তো এই জন্য আমি তাদেরকে চলে আসি এবং সামনে একটা প্লেয়ার ছিল, তাকে আমি মেরে দেবো এবং তার কাছ থেকে গান নেব এবং নিয়ে তার সামনের দিকে একটা টিমমেট ছিল, তাকে আমি এখান থেকে হেডশট মেরে একদম পুরোপুরি এই রাউন্ড জিতে যাই। তো এখানে কিন্তু আমরা ফার্স্ট রাউন্ড জিতে গেছি। তো দ্বিতীয় নম্বর রাউন্ডে কিন্তু এখানে আমি কিন্তু কোবরা এমপি ফোরটি নিয়েছি এবং সামনের দিকে একটা ফ্ল্যাশ ছিল এবং ফ্ল্যাশটিকে এখান থেকে মেরে দেয়। টর্নেডোর কাছে যদি কোনো এনিমি থাকে তাহলে ড্যামেজ খায় এবং তখন দেখতে পাই সামনের দিকে দুইটা প্লেয়ার এবং আমাকে ফায়ার করতেছিল এবং একটা আসতে লাগে, তাকে আমি এখান থেকে এমপি ফোর্টি দিয়ে হেডশট মেরে এখানে ডাউন করে দিই। আর সামনে আরও একটা প্লেয়ার ছিল, কিন্তু আমি লং রেঞ্জের গান না থাকার কারণে তাকে কিন্তু মারতে পারছিলাম না। তখন আমি ডব লুট করতে যাই এবং ডবের মাঝে আবার একটা ফ্ল্যাশ পাই এবং আবার ফ্ল্যাশটিকে মেরে দেয়, কিন্তু একটা এনিমিও ড্যামেজ কেন। তখন দেখতে পাই এই সাইড দিয়ে একটা প্লেয়ার আসে এবং তাকে আমি এখান থেকে প্রচুর ড্যামেজ দিই এবং আমার টিমমেট তার উপরে এখানে রাশ করে দেয় এবং আমি তার থেকে যখনই যাই তখন গিয়ে দেখতে পাই যে আমার টিমমেট আমার কিলটিকে চুরি করে দিয়েছে। তো এই জন্য আমি তার থেকে তাকে এখান থেকে ফিনিশ করে দেয় এবং ফিনিশ করে তার কাছ থেকে এখানে গুলি খুঁজতেছিলাম, কিন্তু কোনো প্রকার গান পাই নাই। তো এই জন্য আমি তার থেকে তাকে সামনে যেতে লাগি আর মাত্র কিন্তু একটা প্লেয়ার বেঁচে রয়েছিল, তো প্লেয়ারটাকে দেখা যাচ্ছিল না। তো এই জন্য আমি কিন্তু এখানে তার থেকে টর্নেডোর মধ্যে যাই এবং তখন সামনের দিক থেকে ফায়ার করে আমার কাছে একটা গ্রেনেড ছিল, সেটাকে আমি যখন এখান থেকে মেরে দেয় তখন দেখতে পাই যে আমার টিমমেট তাকে মেরে দিয়েছে এবং এর রাউন্ড আমরা জিতে গেছি। তো আমরা কিন্তু এখানে দুইটা রাউন্ড কিন্তু জিতে গেছি। এখানে কিন্তু আমি তিন নম্বর রাউন্ডে চলে এসেছি এবং তিন নম্বর রাউন্ডে কিন্তু আমি অন্য কোনো গুলি কিনি নাই। তো এই জন্য আমি এখান থেকে তার থেকে ঘরের মধ্যে দিয়ে যাচ্ছিলাম এবং আমি জানি যে প্লেয়ারগুলো কিন্তু সামনের দিকে থাকে, তো এই জন্য আমি এখান থেকে একটুখানি হোল্ড করে খেলতেছিলাম। তো এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম যে প্লেয়ার আসলে তাকে মারবো, কিন্তু দেখতে পাই যে এখান থেকে একটা প্লেয়ার আসে নাই। তো এই জন্য আমি তার থেকে তাদের এখান থেকে উপর ঘরের উপরে আসে, তো এই জন্য আমি তার থেকে তাদেরকে মারার জন্য যখন যেতে লাগি তখন দেখতে পাই যে আমার একটা টিমমেট এখানে একটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে এবং সব প্লেয়ারগুলো কিন্তু নিচে রয়েছিল এবং এ পাশে যাচ্ছিল এবং তখনই আমি যাই একটা প্লেয়ারকে এখান থেকে আমি এমপি ফোর্টি দিয়ে টিপে ধরে এখান থেকে মেরে দেয় এবং যখনই মারে তখন দেখতে পাই যে আমার টিমমেটের উপরে একটা প্লেয়ার রাশ করে এবং আমার টিমমেটকে এখান থেকে ডাউন করে দেয়। এই জন্য আমি তার থেকে তাকে এখানে ক্লিয়ার করি এবং সামনের দিকে কিন্তু আরো দুইটা প্লেয়ার রয়েছে, তো এই জন্য আমি কিন্তু তার থেকে এখান থেকে রাশ করার জন্য যেতে লাগি, যেহেতু আমার টিমমেট ওখানে একা রয়েছে, তো এই জন্য আমার একটা টিমমেটকে মেরে দিয়েছে। তো সমস্যা নেই, আমি তার থেকে এখান থেকে রাশ করতে যাই তখন দেখতে পাই যে আমার ফোন ঘুরে গেছে এবং উপরের দিকে একটা প্লেয়ার ছিল, দেখে আমি এখান থেকে গ্রেনেড কুক করি এবং এখান থেকে কুক করে উপরের দিকে মেরে দেয়, কিন্তু এখানে গ্রেনেডে কিন্তু প্লেয়ার ড্যামেজ কেন এবং তখন দেখতে পাই যে প্লেয়ারটা উপরে এখান থেকে গুলাল মেরেছে এবং ভিতরের দিকে আমি এই জন্য রাশও করি না, যেহেতু জোন আসছে তাকে নিচে আসতে হবে। তো এই জন্য আমি এখান থেকে প্লেয়ারটা আসতে লাগে তখনই আমি তাকে এখান থেকে অনেকগুলো ফায়ার করি, কিন্তু আমি এখান থেকে কিল পাই না এবং আমার টিমমেট আমার কিলটিকে চুরি করে নেয়। তো কোনো সমস্যা নেই, কিল দিয়ে আমি কী করবো, আমাদেরকে কিন্তু শুধুমাত্র ম্যাচটি উইন করা নেই কথা। তো এখানে কিন্তু সামনের দিকে আরেকটা প্লেয়ার রয়েছিল, তো যখনই তাকে মারার জন্য এগোতে লাগে তখন দেখতে পাই যে আমার টিমমেট তাকে মেরে দিয়েছে এবং আমরা কিন্তু পরপর তিনটা রাউন্ড এখান থেকে জিতে গিয়েছি। আর মাত্র জিততে আমাদেরকে কিন্তু একটা রাউন্ড লাগে। তো দেখা যাক এই রাউন্ডে আমরা জিততে পারি কিনা। তো এটা কিন্তু আমাদের লাস্ট রাউন্ড করতে হবে, তা না হলে কিন্তু আমরা ম্যাচ ঠকার চান্স থাকতে পারে। এখানে কিন্তু ম্যাচ জেতার জন্য আমি কিন্তু তার থেকে প্লেয়ারের উপর রাশ করতে যাই এবং তখনই দেখতে পাই যে পিছন থেকে একটা প্লেয়ার ফায়ার করতেছিল এবং সামনের দিকেও একটা প্লেয়ার ছিল। তো এই জন্য আমি তার থেকে সামনের দিকে প্লেয়ারটাকে মারার জন্য যাই এবং তখন দেখতে পাই থেকে সাইড থেকে আরেকটা প্লেয়ার মারতেছে। তো এই জন্য আমি গুলাল মেরে দিই, কিন্তু আমি এখানে এনিমির মাঝে ফাঁসে যাই। তো এই জন্য আমি তার থেকে এখান থেকে আরো গুলাল মেরে দিই এবং মেরে যখনই জানলাতে যেতে লাগে কিন্তু জানলাতে পার হতে পারি না, একটা প্লেয়ার এসে আমাকে টোকন দিয়ে এখান থেকে যাতা মেরে একদম পুরোপুরি ডাউন করে একদম ক্লিয়ার করে দেয়। তো আমার আরেকটা প্লেয়ার কিন্তু এখানে জোনে পড়ে মারা গেছে, নেট নেই, তো এই জন্য সে কিন্তু মারা গেছে। আর এখান থেকে কিন্তু আমাদের আর মাত্র দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে এবং আমার একটা টিমমেট এখান থেকে একটা প্লেয়ারকে একদম ডাউন করে ক্লিয়ার করে দিয়েছে। তো দেখা যাক আমার টিমমেটগুলো এখান থেকে রাউন্ড তুলতে পারে কিনা এবং আমার আরেকটা টিমমেটের সামনে এনিমি এবং আমার টিমমেট এখান থেকে তাকেও ডাউন করে দেয়। তো আমার একটা টিমমেট কিন্তু এখানে দুইটা কিল করে ফেলেছে এবং আর কিন্তু মাত্র দুইটা প্লেয়ার রয়েছে। তো দেখা যাক আমার টিমমেট জিততে পারে কিনা। তো সামনের দিকে একটা প্লেয়ার এবং আমার টিমমেট আবার একটা হেডশট দিয়ে এখান থেকে মেরে দেয় এবং আর মাত্র কিন্তু একটা প্লেয়ার বেঁচে রয়েছে। তো দেখা যাক আমার টিমমেট এই রাউন্ডটা তুলতে পারে কিনা। যদি তুলতে পারে তাহলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা যাক আমার টিমমেট রাউন্ডটিকে তুলতে পারে কিনা। আমি কিন্তু আমার টিমমেটকে বলতেছিলাম যেভাবে ওকে এই রাউন্ডটা তোলার জন্য, তুলতে পারলে কিন্তু আমরা কিন্তু এই রাউন্ডে কিন্তু পাঁচশো টাকা কিন্তু উইন করে ফেলবো। টিমমেটকে বলার পর কিন্তু আমার টিমমেট কিন্তু একটুখানি ভালো করে খেলার চেষ্টা করতেছিল এবং দেখা যাক আমরা এই রাউন্ডটা জিততে পারি কিনা। যদি জিততে পারি তাহলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবো। আর এখান থেকে কিন্তু প্লেয়ারটাকে কিন্তু অনেকক্ষণ থেকে খুঁজতেছিল কিন্তু প্লেয়ারটাকে কিন্তু পাচ্ছিল না। তো এই জন্য আমি কিন্তু এখান থেকে একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, যেহেতু প্লেয়ারটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো এই জন্য আমি একটুখানি ফাস্ট করে দিয়েছি যাতে করে তোমরা বোরিং ফিল না করো। তো এই জন্য কিন্তু আমি এখান থেকে আমার টিমমেটকে বলতেছিলাম যেভাবে এই রাউন্ডটা কিন্তু তোলার জন্য, এবং আমার টিমমেটরা কিন্তু এখানে সেফলি ভাবে খেলতেছিল কিন্তু আমার টিমমেট এনিমিটাকে দেখতে পারতেছিল না। যদি আমার সাথে টুর্নামেন্ট খেলতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের এই আইডিটি দিয়ে যাও, তার কারণে আমার কিন্তু কোনো প্রকার এখান থেকে স্কোয়াড নেই, আমি কিন্তু শুধুমাত্র র্যান্ডম প্লেয়ার সাথে খেলতে থাকি। টিমমেটরা কিন্তু প্লেয়ারকে খোঁজার কিন্তু অনেক চেষ্টা করতেছে এবং আমার একটা টিমমেট কিন্তু এখানে নুবরি টিমমেট কিন্তু এই সাইডে জোনের সাইডে রয়েছে, যেহেতু প্লেয়ার বের হলে তাকে মারার জন্য কিন্তু প্লেয়ার একটাও ছিল না। তো এই জন্য আমার টিমমেট তাদেরকে ঘরের উপরে ফ্ল্যাশ ট্ল্যাশ সবগুলো মেরে দেয়, কিন্তু তারপরে এনিমি দেখা যায় না। কিন্তু আমার টিমমেট কিন্তু অনেকক্ষণ থেকে এখান থেকে চুপি চুপি বসেছিল যে প্লেয়ারটা বের হলে তাকে মারবে, কিন্তু একটা প্লেয়ারও দেখা যাচ্ছিল না। তার কারণ মনে হয় প্লেয়ারটি এখানে নিচে চলে গিয়েছে এবং আমি আমার টিমমেটকে বলে এবং আমার টিমমেট তার জায়গায় নিচের দিকে যেতে লাগে এবং নিচের দিকে যখন যায় তখনই তখনই দেখতে পাই যে নিচের দিকে প্লেয়ারটি রয়েছে এবং প্লেয়ারটি এখানে জোনে পড়ে হেলমেট হয়ে গেছে এবং আমরা এই রাউন্ডটা জিতে গেছি। তোকে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেওয়ার, ভিডিওটি ভালো তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।